একাধিক দাবি নিয়ে উপাচার্যের দ্বারস্থ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ওয়েব কুপার সদস্যের অধ্যাপকেরা। নির্মীয়মান বহুতলের কাজ অবিলম্বে শেষ করে তা ব্যবহারযোগ্য করে তোলার জন্য আবেদন করেছেন তারা। এর পাশাপাশি তারা জানান, আংশিক সময়ের অধ্যাপকদের বেতন অত্যধিক কম, সেই বিষয়টিও উপাচার্যকে দেখার জন্য অনুরোধ করেন অধ্যাপকেরা। চুক্তিভিত্তিক অধ্যাপকরা যে সুবিধাগুলি পাচ্ছেন তা থেকে বঞ্চিত অতিথি অধ্যাপকরা, এই অভিযোগে বিশ্ববিদ্যালয়ে অবস্থান বিক্ষোভে বসেছেন তারা। সেই সমস্যার কথা উপাচার্যকে জানিয়েছেন তারা।
স্টুডেন্টদের কিছু সমস্যা রয়েছে, প্লাস টিচারদেরও কিছু সমস্যা, সেগুলো অনারেবল ভাইস চ্যান্সেলরকে আজকে জানাতে এসেছিলাম, যাতে এই প্রবলেমগুলো খুব দ্রুত উনি অ্যাড্রেস করেন। এবং অনারেবল ভাইস চ্যান্সেলরের সাথে সমস্ত ইস্যু নিয়ে আমাদের কথা হয়েছে। আমি প্রথমে বলছি যে আমাদের জি প্লাস নাইন বিল্ডিং যেটা এখনও পর্যন্ত ইনকমপ্লিট আছে, সেটা দ্রুত শেষ করার জন্য ওনাকে অনুরোধ করেছি আমরা, যাতে উনি হায়ার এডুকেশনের সাথে কথা বলে দ্রুত এই বিল্ডিংয়ের কাজ শেষ করেন। এবং আমরা যাতে আমাদের বেশ কিছু ডিপার্টমেন্টের খুব প্রবলেম হচ্ছে ক্লাস নিতে, এবং ঘর যেহেতু খুব সাফিসিয়েন্ট জায়গা নেই, তারপরে টিচাররাও বসতে পারছে না, স্টুডেন্টরা তো বাইরেই থাকেন, তাহলে সেই ক্ষেত্রে যাতে এই বিল্ডিংটা তাড়াতাড়ি কমপ্লিট হয় সেই জন্য হায়ার এডুকেশনের সাথে কথা বলতে বলা হয়েছে। এবং আমরা ওয়েবকুপা থেকেও ইয়ে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায় জানান, তার কাছে যে ন দফা দাবি জানানো হয়েছে তা সবকটি যথাযথ। শীঘ্রই দাবিগুলো পূরণের জন্য ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
নয় দফা দাবি দেখেছি এবং প্রত্যেকটা দাবির মধ্যেই বেশ কিছু প্রাসঙ্গিক বিষয় রয়েছে। আমি শিক্ষকদের আশ্বাস দিয়েছি যে স্টেপ টু স্টেপ সেগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় আমি দেখছি, এবং আমার মনে হয় ইমপ্লিমেন্ট করতে কোনো অসুবিধা নেই।
প্রায় ঘণ্টাখানেক উপাচার্যের সঙ্গে কথা বলেন অধ্যাপকেরা। তারা আশাবাদী উপাচার্য তাদের দাবি মেনে দ্রুত পদক্ষেপ করবেন। রায়গঞ্জ থেকে বিক্রমাদিত্য বিশ্বাস, Onkar Bangla.